ট্রাকের চাকায় পিষ্ট হয়ে মর্মান্তিক মৃত্যু মহিলার। ফুলবাড়ি গজলডোবা তিস্তা ক্যানেল রোডের পুটিমারি সংলগ্ন ছোবাভিটা এলাকায় ঘটল হৃদয় বিদারক দুর্ঘটনা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রবিবার রাতে রাস্তা পার হওয়ার সময় একটি দ্রুত গতির ট্রাক হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে এক মহিলাকে ধাক্কা মারে। মুহূর্তের মধ্যেই ট্রাকের চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলেই মৃত্যু হয় ওই মহিলার। দুর্ঘটনার পর স্থানীয় বাসিন্দারা ক্ষোভে ফেটে পড়েন। তারা জানিয়েছেন, ওই এলাকায় প্রায়ই অতিরিক্ত গতিতে ভারী গাড়ি চলাচল করে, কিন্তু ট্রাফিক নিয়ন্ত্রণ বা নজরদারি নেই বললেই চলে। ঘটনাস্থলে ফুলবাড়ি থানার পুলিশ পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায় এবং ট্রাকটিকে আটক করে। চালক ঘটনার পরেই এলাকা থেকে পালিয়ে যায় বলে জানা গিয়েছে। স্থানীয়দের দাবি, ওই ক্যানেল রোডে নিয়মিত পুলিশ টহল ও গতি নিয়ন্ত্রণ ব্যবস্থা না থাকলে এমন দুর্ঘটনা আরও বাড়বে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
দিকে অলরেডি একজন ছিল আর উপর দিয়ে গাড়িটা বহন করতে হ্যালো, এখানে পিছনে কি কোনো কোম্পানি আছে, ঠিক আছে? না, এখনো পর্যন্ত সঠিক জানা যায়নি। ম্যাক্সিমাম মোটামুটি পঁয়ত্রিশ মিনিট।
ওর স্বামীর আছে, স্বামীর নাম ভন্দা, নির- ভন্দা নির্মল সীতাপুর না, আসল বাড়ি মুজনাইতে।
হ্যাঁ,
এখানে ওই যে কি কলা বাগান আছে না, ওই বাগানে থাকে। না, এই যে বীরপাড়ার ওইদিকে।
বীরপাড়া মুজনাই চা বাগান। আচ্ছা, ওখানকার বাসিন্দা।